ইউনূস সরকার কি কোথাও থেকে ব্যর্থ হচ্ছে সেই সংখ্যালঘু নিরাপত্তা প্রদান করতে?
হতেই পারে, ইউনূস সরকার বা সেটা তাদের ব্যাপার, সে দেশের মানুষ ঠিক করবেন, আমরা গিয়ে ঠিক করে দেবো নাকি? সে দেশের মানুষ তারা লড়াই করবেন ইউনূসের ব্যর্থতার বিরুদ্ধে। আজকে কি ভারতবর্ষে মোদির ব্যর্থতার বিরুদ্ধে কি চীন আসবে নাকি? ওরা কি এটাই চাইছেন নাকি এই দৃষ্টান্ত করতে চান? কিছু একটা কথা বলে দিলেই হলো? ওটা একটা স্বাধীন সার্বভৌম সরকার, সে দেশের নাগরিক, সে দেশে যারা বসবাস করেন তারা তাদের সরকারের বিরুদ্ধে নিশ্চয়ই আওয়াজ তুলবেন। ভারতবর্ষ কূটনৈতিক স্তরে চেষ্টা করতে পারেন ওই রাজ্যে ওই দেশের সরকারের সঙ্গে কথাবার্তা বলে মানুষের নিরাপত্তা যাতে রক্ষিত হয়। কেন এটা ভারতের উপর একটা চাপ সৃষ্টি হতে পারে, যেহেতু শরণার্থী চলে আসছেন, এইসব বিষয়কে কেন্দ্র করে কূটনৈতিক আলোচনা হতে পারে, কিন্তু এই ধরনের বাজারে তেলে ভাজা গরম করা বক্তৃতা দিয়ে লাভ নেই।
হিন্দুদের ওপর যে অত্যাচারের খবর বাংলাদেশ থেকে বারবার আসছে এবং সেখানে কিন্তু শেখ হাসিনা এখনো ক্ষমতা হাতে নেননি এবং ইউনূস রয়েছেন কার্যত, তো ভারতের উপর কতটা প্রভাব পড়তে পারে বা পড়তে চলেছে বলে মনে হয়?
আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনার এই প্রশ্নের কানেকশনেই, হিন্দুদের ওপর অত্যাচারটা কি শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ, না তারপরেও বাউন্ডারি ক্রস করে অন্য কোথাও আসছে কি আসছে না? এর বাইরে আমি প্রশ্ন কিছু করতে পারবো না, উত্তর আমি দেবো না। আমি প্রশ্নটা আপনার কাছে এবং দর্শক বন্ধু যারা দেখছেন তাদের কাছে করব, কারণ এর বেশি আমি যদি কিছু বলতে চাই তাহলে আমরা রাজ্যের ভূমিকা দেখেছি, বিভিন্নভাবে মানুষকে হ্যারাস করার জন্যে পুলিশ মেশিনারিকে কাজে লাগানো হয়। আমি নিজেই এরকম বেশ কয়েকটি মামলায় মানুষকে হ্যারাস করছিল, তাদেরকে।
অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি?
না, আমি প্রথম সারির নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে বাংলাদেশে। তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার উপর একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে, সেই জন্য ভারত হয়তো আগলে রাখছে তাকে।
আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারছি না। শেখ হাসিনার
হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, সে কারণে একটা
তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
একটা মানবিকতার দিক থেকে হয়তো।
আপনি যখন শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালালো, তখন রিয়া গোপ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্নাইপার গুলি করে মারলো, যখন দেড় সহস্রাধিক মানুষকে এই শেখ হাসিনা নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন, তখন কি মানবিকতা কোথায় ছিল? তখন সে মানবিকতা কোথায় ছিল? এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এবং আবারও বলছি, শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই। পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি। আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময়, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব বাংলাদেশ?